হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য কোরবানি ঈদের আরও একটি স্পেশাল কালেকশন, যেটা হচ্ছে রেডিমেড থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা খুলে দেখাচ্ছি, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আফরোজি ফর্ম ফ্লোরাল আপনার ইয়ার মধ্যে। তো এটার যে প্যাটার্নটা আছে, ড্রেসের প্যাটার্নটা সত্যি আপনাদেরকে মুগ্ধ করবে। এবং যারা এই প্রোডাক্টগুলি পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। যেহেতু ঈদের জন্য সব আপুরা একটু এক্সক্লুসিভ কিছুই পছন্দ করেন, আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন। এত দারুণ একটি ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি, সবার ভালো লাগবে। অবশ্যই যারা ভিডিওতে জয়েন করেছেন লাইক না করে যাবেন না। কোরবানি ঈদের একদম স্পেশাল একটি কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে, নেকের এখানে একদমই ল্যাভেন্ডার সুতো দিয়ে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পাবেন, সাথে হচ্ছে ম্যাচিং একটি সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পাবেন। আর সম্পূর্ণ জামাটার মধ্যে যে প্যাটার্নটা আছে, প্যাটার্নটা হচ্ছে ফ্লোরালের ভিতরে। এত দারুণ একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। প্লাস হচ্ছে যে ফ্যাব্রিকটা আছে, এই ফ্যাব্রিকটা খুবই সফটের মধ্যে আপনারা পাচ্ছেন। এখানে যে সাইজ মেজারমেন্টটা আছে, এটা হচ্ছে ফর্টি ফোর ইঞ্চিতে আপনারা পাবেন। হ্যাঁ, ফর্টি ফোর ইঞ্চিতে আপনারা পাবেন। এবং এগুলোর লেন্থগুলি আপনারা ফর্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আচ্ছা, আমি আপনাদেরকে এক্স্যাক্টলি সাইজটা বলে দিই, আমি যে ফিতা দিয়ে হচ্ছে মেপে বলে দিব ইনশাল্লাহ। তো আমি একটু ড্রেসের প্যাটার্নটা আগে একটু বুঝিয়ে দিই আপনাদেরকে, দেন হচ্ছে সাইজ মেজারমেন্টটা বলা যাবে। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। কামিজের নিচের এখানে এত সুন্দর হ্যাভিভাবে কাজ করা থাকবে, কাজের যে ফিনিশিং, সত্যি এটা যখন আপনার হাতে পাবেন সত্যি এগুলো একদম স্যাটিসফাই থাকবেন, যেহেতু ঈদের একদম এক্সক্লুসিভ ডিজাইন এগুলি। আর এটা যে হাতার কাপড়টা আছে, দেখেন হাতার মধ্যে কত সুন্দরভাবে একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। সো এখন হচ্ছে আমি একটু সাইজ মেজারমেন্টটা আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এটা যে বডি মেজারমেন্টটা আছে, আমি বডি মেজারমেন্টটা বলে দিব। একটু ধরো তো, একটু বডি মেজারমেন্টটা একটু ধরো, আমি একদম লাইভ আপনাদেরকে বলে দিচ্ছি। ভিডিওটা একটু লেন্দি হয়ে যাবে যদি এটার জন্য, তারপর আপনি একটু ইয়ে করে দেখেন। আচ্ছা, আমি এখানে চৌচল্লিশ সাইজ বলেছিলাম আপনাদেরকে, বাট এটা হচ্ছে ছিচল্লিশ সাইজে আছে। হ্যাঁ, এটা হচ্ছে ছিচল্লিশ সাইজে আছে। তেইশ মানে সামনে যদি তেইশ থাকে, তেইশে ধরলাম আমরা, একটু কমিয়ে ধরছি। তো এটা সামনে যদি তেইশ থাকে, পিছনে তেইশ, তার মানে হচ্ছে ছিচল্লিশ সাইজে আপনারা পাবেন। এগুলো একদমই ফ্রি সাইজ আছে। যদি কেউ যদি একটু চাপ, একটু উপরে নাও, আর একটু একটু উপরে উঠাও, আর একটু উপরে উঠাও, তো এগুলো কেউ যদি আপনার একটু চাপিয়ে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু সেটারও ব্যবস্থা আছে। আর এটা যে লেনটা আছে, লেনটা আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি একদম এক্স্যাক্টলি যে সাইজটা আছে। আচ্ছা, লেন্থ হচ্ছে ফর্টি ফোর। লেন্থ আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে লেন্থ আপনারা ফর্টি ফোরের মধ্যে পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফর্টি ফোর ইঞ্চি আপনারা লেন্থ পেয়ে যাবেন। তো আমরা বডিতে পেলাম হচ্ছে ফর্টি সিক্স এবং লেন্থে হচ্ছে ফর্টি ফোর পেলাম। এবং যে হাতাটা আছে, শোল্ডার থেকে হাতা আপনার কতটুকু, কত ইঞ্চি আছে, যেখান থেকে ধরো এই যে এখান থেকে, এখান থেকে ধরো, হ্যাঁ আমি শোল্ডার থেকে এখান থেকে ধরো, ওকে একদম সামনে নিয়ে যাও। আমি শোল্ডার থেকে হাতার যে ইঞ্চিটা আছে সেটা জেনে দিচ্ছি। ওয়াও, হাতা তো, তো আপনার টোয়েন্টি টু ইঞ্চি, মানে এগুলো একদমই ফুল হাতা থেকেও আবার হবে। যদি কেউ যদি কমাতে চান তাহলে সেখান থেকে এখান থেকে কাটিং করে কমিয়ে নিতে পারবেন, এবং যদি যদি একটু বাড়াতে চান যে ছেচল্লিশ ইঞ্চির বেশি আপনার লাগবে সেক্ষেত্রেও কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এখানে কিন্তু প্রায় এক ইঞ্চি হাফ ইঞ্চির মতো কিন্তু বেশি কাপড় দেওয়া আছে। ওকে, সো না হচ্ছে এটার যে ওনাটা আছে, এখন হচ্ছে ওনা সালোয়ারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডার কালারের এত দারুণ একটি ড্রেস, কে মিস করবেন বলেন। এবং এটার প্রাইসটা শুনলে সত্যি আপনারা অবাক হবেন যে এই ড্রেস এত কমে আমরা দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকাতে আপনারা এবারের কোরবানি ঈদের এক্সক্লুসিভ একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটার ডিজাইনটা দেখেন, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এই ধরনের ড্রেস দেখাতে খুবই ভালো লাগে, আর এগুলো দেখতেও কিন্তু আপনাদের ভালো লাগে। আপনি নেন অথবা না নেন, ডিজাইনগুলো দেখতে এবং দেখাতে খুবই ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, আর সালোয়ারের কাপড়টাও কিন্তু একদমই মেক করা থাকবে। অনেক আপুরাই আমরা যখন এর আগে ভিডিও দিয়েছিলাম, একটু ফিতাটা নেওয়া তো আগে সালোয়ারের লেন্থটা একটু জানতে চেয়েছিলেন আমাদের কাছে। আমি আসলে সবসময় একটু সম্পূর্ণ বিষয় ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিতে পছন্দ করি, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। তো এটা সালোয়ারের যে লেন্থটা আপনারা পাবেন এটা হচ্ছে থার্টি নাইন ইঞ্চি, বা প্রায় হচ্ছে থার্টি নাইন ইঞ্চি আরও হাফ। ওকে, তো আপনারা হচ্ছে অবশ্যই এই মেজারমেন্টটা নিয়ে নেবেন। এগুলো চাইলে কিন্তু আপনারা আপনার শর্ট করে বা ইয়ে করে করতে পারবেন, যেহেতু এগুলো আপনার কাপড় দেওয়া থাকে, এক্সট্রা এক্সট্রা কিছু কাপড় দেওয়া থাকে। সো অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন এবং সরাসরি শোরুমে এসেও এগুলো পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।